আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট Zinc B, সকলে কম বেশি ওষুধটির সঙ্গে পরিচিত। এটির দাম মাত্র 105 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সংগ্রহ করতে পারবেন। এটিতে মূলত কী কী উপাদান থাকে? এটিতে আপনার জিঙ্ক, থায়ামিন, রিবোফ্লাভিন, পাইরিডক্সিন, নিকোটিনামাইড ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে এই Zinc B তৈরি। এটির দাম মাত্র 105 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে খেতে পারবেন। Zinc B মূলত কী জন্য খাবেন? আপনার শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি রয়েছে বা শরীর স্বাস্থ্য দিন দিন নর্মাল হয়ে যাচ্ছে, অনেক ধরনের ঔষধ খেয়েও যখন আপনি আপনার শরীর ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই Zinc B বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা যে রয়েছে এটি মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যাবে। এই ওষুধটি আপনি যখনই খাবেন আপনার তৎক্ষণাৎ আপনার শরীরের এনার্জি বেড়ে যাবে এবং আপনি আগের তুলনায় শরীর স্বাস্থ্য দ্বিগুণ বৃদ্ধি পাবে। কারণ এই Zinc B প্রত্যেকটা মানুষেরই খাওয়া উচিত, কারণ মানুষ তার খাবার খাওয়ার অনুপাতে পর্যাপ্ত পরিমাণ শরীরে Zinc B এবং ভিটামিন গ্রহণ করতে পারে না। তাদের জন্য বড় বড় ডাক্তাররা এই Zinc B লিখে থাকে। এটি আপনি 12 মাসে খেলেও আপনার শরীরে কোনো প্রকার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে দুবেলা সেবন করতে হবে, একটি করে ট্যাবলেট সকালে একটি, রাত্রে একটি, সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। এবং যাদের ডায়াবেটিক্সের সমস্যা বা লিভারের সমস্যা বা কিডনিতে সমস্যা রয়েছে তারা খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। তা না হলে মারাত্মক সাইড ইফেক্ট বা আর অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে এটিও হলেও হতে পারে। কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা ক্ষতি রয়েছে, এটিও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি ও পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাই।